তো ভিউয়ার্স, এই হচ্ছে চার্ট, খাবারের মেনু। তো আমরা এই মেক্সিকান পাস্তাটা অর্ডার দিছি, এটা খাবো। তো বন্ধু সুন্দর রেস্টুরেন্ট পায়া ছবি উঠায় আইতেছে, সুন্দর লাগতেছে বন্ধুকে। ব্যাকগ্রাউন্ডের ভিউটা খুব সুন্দর। তো রেস্টুরেন্টে কেমন লাগতেছে বন্ধু তোমার?
ভালো,
খুব ভালো, অনেক খুব সুন্দর করছে পরিবেশটা।
পরিবেশ বন্ধু, কি ট্রিটটা কার জন্য?
দুই বন্ধুরা মিলা খাইতেছি, কোনো কারোর জন্য না। বন্ধুরা বন্ধুরা ঘুরবো, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম ভালোবাসা। বন্ধু বন্ধুর জন্য আসবে সবসময়, কিন্তু বান্ধবীদের খাওয়া কোনো লাভ নেই। হ্যাঁ, বান্ধবীদের না খাওয়া বন্ধুদের খাওয়াবেন,
কষ্ট দেওয়া যায় না।
বান্ধবীদের না খাওয়া বন্ধুদের খাওয়াবেন, বন্ধুরা কাজে লাগবে বিপদের সময়। বন্ধুরা হইতেছে একটা অস্ত্র।